সব কি হলো কাল রাতে?
আমরা তিনজনে মিলে তোর পরিবারকে শেষ করে দিয়েছি। আমার সাথে বাকি কারা ছিল তাদের ভুলে যা তুই, এবার কোনোদিন জানতে পারবি না।
যাই হোক না কেন, তারপর তো আমার খুশি হওয়া উচিত। নিজের প্রতিশোধ পূরণের প্রথম ধাপ পূর্ণ করেছি আমি, তাহলে আমার ভালো লাগছে না কেন? খুব ভালো হয়েছে যে দেবকে আমি দেখতে পেয়েছিলাম আর ওখান থেকে দৌড়ে পালিয়েছিলাম। হে মহাদেব, আপনাকে অনেক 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 ধন্যবাদ।
কখনো কখনো সত্যের জন্য মানুষকে লড়াই করতে হয়, সেটা ভালো হোক বা না হোক। ধর্মের ধর্মকে রক্ষা করবার জন্য আর তা প্রতিষ্ঠা করার জন্য তার নিজের নিয়মে মানুষকে শিক্ষা দান করেন। আমাদের কর্ম হল সত্যের পথে চলা, তারপর সবটাই ওনার হাতে। অর্জুনও নিজের পরিবারের সঙ্গে লড়াই করেছিল, কারণ তিনি ধর্মের পথে ছিলেন, সত্যের পথে ছিলেন।
কি হলো রূপা, তোমার মুখটা কেমন ফ্যাকাশে দেখাচ্ছে, সব ঠিক আছে তো?
কি হয়েছে? এখন তোমার চেহারার ওপর আবার কার নজর লাগলো?
দেব, রক্ত, এই রক্ত কি করে এলো তোর হাতে? কি হয়েছে দেব? হ্যাঁ
দেব, কি হয়েছে বলো না।
আরে বাবা, আরে কিছু তো বল, চুপ কেন?
কাকিমা, বুলবুলকে ঘরে নিয়ে যাও প্লিজ, দরকারি কথা বলার আছে।
এসো সোনা।
বল না বাবা, কি হয়েছে?
ভোলা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি?
কি করে?
ওই অপয়াটাকে আমার বিয়ের মধ্যেই মরতে হতো। আরে এটা কিভাবে হতে পারে? ভোলা মরে গেল? এত খেয়াল রাখতো আমাদের সবার, বেচারা নিজের মায়ের সাথে দেখা করতে গেছিল। বেচারার মায়ের ওপর কি যাবে, ওর বাড়ির লোকেদের ওপর।
ইন্সপেক্টর আপনি?
ওনাকে আমি ডেকেছি, কারণ ভোলার অ্যাক্সিডেন্ট নয়, ওকে খুন করা হয়েছে। খুব নিষ্ঠুরভাবে মারা হয়েছে ওকে।
এ আমার দিকে আসছে কেন?
আর সেটার আমার কাছে যথার্থ প্রমাণও আছে। এই নুপুরটা তোমার, তাই না রূপা? নিজের পাটা দেখাও।
দেব, তুই এসব কি? আরে রূপা ভোলাকে কেন মারবে?
তুমি ভুল করছো দেব।
যদি আমি ভুল হই তাহলে ও প্রমাণ করে দিচ্ছে না কেন? নিজের পাটা দেখাও আমাকে রূপা। আমি বললাম পাটা দেখাও তোমার।
দিদি, নাগিন।
দেখলেন আপনারা সবাই? আমি বলেছিলাম না আপনাদের সবাইকে যে ভোলাকে ওই মেরেছে। এটা হলো ওর অন্য পায়ের নুপুর। ইন্সপেক্টর সাহেব, অ্যারেস্ট করুন মেয়েটাকে।
নিয়ে এসো।
এক মিনিট, এক পায়ে নুপুর না থাকায় তাকে পুলিশের হাতে তুলে দেওয়া, এটা কি ধরনের বিচার? এই যে আমার আরেকটা নুপুর ভেঙে গেছিল, সেই জন্যে পায়ে না পড়ে ওড়নায় বেঁধে রেখেছিলাম, ভেবেছিলাম পরে ঠিক করে নেব।
মিথ্যে কথা বলছে, আপনি ওকে অ্যারেস্ট করুন।
এত সহজে কি করে অ্যারেস্ট করবে? কোনো প্রমাণ আছে তোমার কাছে? আরে ও তো নিজের পায়ের নুপুরটা দেখালো তোমাকে। ইন্সপেক্টর স্যার, আপনি এখন আসুন, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার, আমি দেখে নিচ্ছি ব্যাপারটা। প্লিজ চলুন।
হুম, চলো।
এসব তুমি কি করছো দেব? তুমি যাও পোশাক পাল্টে এসো। দেব পরে কথা বলবে, ভোলার আত্মার শান্তি পুজোর পর যা বলবার বলবে।
খুব ভালো হয়েছে বাড়ি ফেরার সময় নুপুরের দিকে খেয়াল পড়েছিল আর আমি নতুন নুপুর কিনে নিয়েছিলাম, নইলে আজ আমি জেলে বন্দি হয়ে যেতাম।
এই যে, তোমার মাথা তো একেবারে দারুণ চলছে, ওকে তো জেলে যাওয়া থেকে বাঁচিয়ে দিয়েছো।
উকিলের সঙ্গে কথা বলতে হবে। রূপার যদি কোনো ক্ষতি হয় তাহলে আসল ক্ষতিটা কিন্তু আমাদের হবে।
এরকমটা হোক সেটা আমি চাইনি মহাদেব, কিন্তু এবার আমি আপনার সংকেত বুঝতে পেরেছি। যার যেরকম কর্ম সে ঠিক সেরকমই ফল পাবে।
রূপা আন্টি,
বুলবুল,
আমার খুব কষ্ট হচ্ছে। ভোলা আঙ্কেলকে এত তাড়াতাড়ি ভগবান কেন নিজের কাছে ডেকে নিল? কত ভালো ছিল, আমার আর বাবার কত খেয়াল রাখতো।
এবার আমি তোমাকে কি করে বোঝাই সোনা, ওই ভোলা একজন শয়তানের চেয়ে কম ছিল না, একদম ভালো লোক ছিল না ও। ভোলা একজন খুনি ছিল, আমার স্বামী আর আমার বাচ্চার খুনি। সোনা, এরকম করে কাঁদে না, হ্যাঁ? তুমি যাও, গিয়ে বিশ্রাম করো, এই ব্যাপারে বেশি ভেবো না তুমি।
এই বুলবুলের সঙ্গে কি করছে?
এ কি অসভ্যতামি,
অভদ্রতা আর লোক ঠকানো হলো তোমার স্বভাব।
বাজে কথা বলো না, আমায় যেতে দাও।
আজ তো বেঁচে গেলে তুমি, কিন্তু বেশি দিন তুমি এভাবে বাঁচতে পারবে না। খুব ভালো করে জানি আমি যে ভোলার মৃত্যুর পেছনে তোমার হাত আছে।
কিচ্ছু জানো না তুমি। তুমি আমাকে হিংসা করো, কারণ তোমার মেয়ে তোমার চেয়ে আমার সাথে থাকতে বেশি ভালোবাসে। প্রথম দিন থেকে দেখছি, জানি না কি শত্রুতা আছে তোমার আমার সাথে। এত বড় দোষারোপ করছো, কোনো প্রমাণ আছে তোমার কাছে? বলো। তোমার বিয়ে এত জাঁকজমক করে দিচ্ছি দেববাবু, খুশি থাকা শেখো। আর হ্যাঁ, এর পরের বার আমাকে ছোঁয়ার আগে আমার অনুমতি নেবেন, বুঝেছেন?
এরকম হতে পারে না।
দিদি, দিদি এসব কি? তুমি এত রেগে আছো কেন দিদি? দিদি, দিদি তুমি কি করছো দিদি? দিদি আমাকে ছাই বানিয়ে দিও না, আমি তো তোমার টিমে আছি বলো।
ওদের তিনজনের মধ্যে একজন মরে গেল। ভোলা মরে গেল, বোকাটা।
ওই তিনজনের মধ্যে একজন ভোলা ছিল।
যদি দেবের সন্দেহ সত্যি হয়, ভোলার অ্যাক্সিডেন্ট হয়নি, ভোলাকে মারা হয়েছে, তাহলে এর পেছনে একজনই থাকতে পারে, পারো।
পারো নাগিন আবার দিদি? না না দিদি, এটা কি করে সম্ভব?
আমাকে জঙ্গলে গিয়ে দেখতে হবে যে পারো এখন ওখানে পাথর হয়ে আছে কিনা। আর যদি পারো ওখানে না থাকে, তার মানে এই রূপা, এই রূপাই পারো। যদিও পারোই হয়, তাহলে আমাদের লড়াই আবার শুরু হবে, কারণ ও নিজের প্রতিশোধ পূরণ করবেই।
মোহিনী আমাকে সন্দেহ করছে, যদি ও জঙ্গলে গিয়ে দেখে নেয় আর আমি ওখানে না থাকি তো? হে মহাদেব!
আরে না না মা, এখানে বসো না, তোমার বিয়ে হবে তো।
হ্যাঁ, কিন্তু আমার খুব ইচ্ছে করছিল আমি এখানে বসবো, আসলে দেবের ভালো লাগবে।
আমি বুঝতে পারছি মা, কিন্তু হবু বউয়ের এইভাবে এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত হওয়াটা ঠিক নয়। তুমি একটু দূরে গিয়ে বসো। হ্যাঁ,
আমি এমনিতেও এখানে থাকতে চাইছিলাম না, তো জঙ্গলে যেতে চাই ওর সত্যিটা জানতে। আমি যাচ্ছি, তুমি এখানে সবকিছু সামলে নিও।
ঠিক আছে।
আমাকেও খুব তাড়াতাড়ি জঙ্গলে যেতে হবে, নইলে এই মোহিনী সব সত্যিটা জেনে যাবে।
শুধু এইসব করলেই ভোলার আত্মা শান্তি পাবে না। ভোলার আত্মার শান্তির জন্য ওর খুনিকে শাস্তি দিতে হবে।
এসব কি করছিস তুই দেব? ভোলার আত্মার শান্তি।
আমি বললাম না মা, ভোলা মুক্তি নিশ্চয়ই পাবে, কিন্তু ওর খুনিকে শাস্তি দিয়ে, রূপাকে শাস্তি দিয়ে।
এই যে কিছু একটা করো না, না হলে তো এমএলএ টিকিট হাত থেকে বেরিয়ে যাবে।
তুমি এসব কি আজে বাজে কথা বলছো? এটা প্রমাণিত হয়ে গেছে যে রূপা কিচ্ছু করেনি, তাহলে এসব কি বলছো?
হ্যাঁ ঠিকই বলেছ কাকা তুমি। শুধু একটা নুপুর দিয়ে তো কিছু প্রমাণ হয় না, কিন্তু আমি খুব ভালো করে জানি সত্যি কথা কিভাবে বের করতে হয়। তার পদ্ধতি আছে আমার কাছে।
এগুলো এগুলো কি?
এটা এমন একটা আয়ুর্বেদিক জিনিস যে এটাকে খাবার পর ইচ্ছা সত্ত্বেও কেউ মিথ্যে কথা বলতে পারবে না।
হলুদ লাগানোর আর মেহেন্দি পরার সময় আমার, আর এখানে এই পারো আর রূপার খেলার চক্করে আমাকে জঙ্গলে ঘুরতে হচ্ছে। যদি ও পারো হয়ে থাকে তাহলে ও ভাবতেও পারছে না আমি ওর সাথে কি করতে চলেছি।
খাও এটাকে।
এই ব্যাপারে কথা হয়ে গেছে তো, তাহলে এইসব কেন?
কারণ তুমি হলে ভোলার খুনি, সেই জন্য।
আমি নিরপরাধী।
আচ্ছা, যদি তুমি নির্দোষ হও তাহলে এটা খেতে তোমার সমস্যা হওয়ার কথা নয়।
দিদিকে ফোন করতে হবে।
কি হলো এবার? কোথায় আগুন লাগলো? এক্ষুনি তো বেরোলাম।
দিদি, তুমি ওখানে পাথর খুঁজতে গেছো? এখানে দেব রূপাকে সত্যি বলার জন্য কি একটা ওষুধ খাওয়াচ্ছে।
দেব আমার কাজ করছে। দেব যদি ওর থেকে সত্যিটা বের করে নেয় তাহলে তো এটা জানাই যাবে যে ও রূপা নাকি পারো। তুমিও না রম্ভা।
হ্যাঁ।
তুমি এসব কিছু ঠিক করছো না দেব, এগুলো কিন্তু অন্যায় হচ্ছে।
কেন কাকা? রূপার যেখানে সমস্যা নেই তুমি বাধা দিচ্ছ কেন? এটা খাওয়ার পর ঠিক পনেরো মিনিটে কাজ শুরু করে দেবে। একটু মাথা ঘুরবে, কিন্তু তুমি একদম ঘাবড়াবে না। শুধু আমার প্রশ্নের উত্তর দিতে থাকবে প্লিজ।
এটা খেয়ে আমি আবার সত্যি না বলে দিই, আর তাহলে আমি মোহিনীর সাথে দেখা করতে জঙ্গলে যাব কি করে? এবার যদি সত্যিটা প্রকাশ হয়ে যায় তো? আর যদি না খাই এই ঝগড়ুটেটার সন্দেহ বেড়ে যাবে।
দিদি, ও তো ওষুধটা খেতেই চাইছে না। আচ্ছা, এমন নয় তো যে ওই পারো, হয়তো সেই জন্যই সত্যি বলতে ভয় পাচ্ছে।
ও যদি সত্যিই পারো হয়ে থাকে তাহলে দেবের ওকে জেলে পাঠানোর আগে আমি নিজের হাতে ওকে শেষ করব।
কি হলো রূপা, ভয় পাচ্ছ তুমি যে আসল সত্যিটা সবার সামনে চলে আসবে বলে?
আমাকে ভয় দেখানোর মতো কেউ জন্মায়নি।
তাহলে খাও।
দিদি, ওকে যেটা খাওয়াচ্ছিল সেটা খেয়ে ফেলেছে ও। খেয়ে নিল।
সো রূপা, তুমি পাণ্ডে নিবাসে কি করতে এসেছ? এই কথাটা তুমি ওই ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
এখানে আসার আমার একটাই উদ্দেশ্য,
কি উদ্দেশ্য?
আমার উদ্দেশ্য এই পরিবারের তিনজন লোকের সাথে যুক্ত।
ওই তিনজন।